বাংলাদেশের রাজনীতিতে আবারও নড়াচড়া শুরু হয়েছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে। দীর্ঘদিনের অচলাবস্থা ও মতভেদ কাটিয়ে এবার এক নতুন রাজনৈতিক সমঝোতার পথে হাঁটতে যাচ্ছে ৯টি দল। এই ৯ দলের লক্ষ্য একটাই, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে তৈরি সংকটের অবসান ঘটানো আর BNP, জামায়াত সহ বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে দূরত্ব ঘোচানো। জানা গেছে, শিগগিরই দলগুলো পৃথকভাবে BNP, জামায়াত, ইসলামপন্থী ও বাম ঘরানার দলগুলোর সঙ্গে বৈঠকে বসবে। উদ্দেশ্য আলোচনার টেবিলে সমঝোতা, যদিও তার জন্য কিছু ছাড় দিতে হলেও দিতে প্রস্তুত তারা। বৈঠকে আলোচনার কেন্দ্রবিন্দু ৫টি মূল প্রশ্ন। ১. জুলাই সনদ বাস্তবায়ন আদেশ কিভাবে হবে? ২. জাতীয় নির্বাচনের দিন কি গণভোট আয়োজন করা হবে? ৩. গণভোটে নোট অব ডিসেন্ট অর্থাৎ দ্বিমতের সুযোগ থাকবে কিনা? ৪. নতুন সংসদ কি একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে? ৫. গণভোটে পাশ হওয়া সংস্কার প্রস্তাবগুলো ২৭০ দিনের মধ্যে বাস্তবায়ন না হলে তাকে স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হবে? এই প্রশ্নগুলো নিয়েই রাজনৈতিক অঙ্গনে এখন তীব্র আলোচনা চলছে। গতকাল রাজধানীর তোপখানা রোডে রাষ্ট্র সংস্কার আন্দোলনের কার্যালয়ে অনুষ্ঠিত এক জরুরি বৈঠকে এ নিয়ে সিদ্ধান্ত নেয় গণতন্ত্রকামী ৯টি দল। ৯ দলের এই ঐক্য প্রচেষ্টাকে ইতিবাচকভাবে নিয়েছে BNP. দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা রাজনৈতিক সংলাপকে সবসময় স্বাগত জানাই, এটা গণতন্ত্রের জন্য শুভ, আমরা সহযোগিতা করব। অন্যদিকে জামায়াতে ইসলামীও আলোচনায় আগ্রহী। দলটির আমির ডাক্তার শফিকুর রহমান ২ সদস্যের একটি কমিটি গঠন করেছেন, যারা অন্যান্য দলের সঙ্গে আলোচনায় বসবেন। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বিষয়টি নিয়ে এখনো সন্দিহান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমানের ভাষায়, দলগুলো ভালো উদ্যোগ নিয়েছে, কিন্তু তারা কতটা ঐক্যমত্যে পৌঁছাতে পারবে তা এখনই বলা কঠিন, কারণ প্রতিটি দলের লক্ষ্য, এজেন্ডা আর কৌশল এক নয়। উল্লেখ্য, গত ১৭ অক্টোবর দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করলেও বাস্তবায়ন প্রক্রিয়ায় মতভেদ থেকেই যায়। এরপর অন্তর্বর্তী সরকার জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে একটি রূপরেখা দেয়, যেখানে বলা হয় নির্বাচনের পর নতুন সংসদ প্রথম ২৭০ দিন সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে, আর গণভোটে পাশ হওয়া প্রস্তাবগুলো ওই সময়ের মধ্যে সংবিধানে যুক্ত হবে। কিন্তু BNP র অভিযোগ, এই প্রস্তাবে তাদের মতামত উপেক্ষা করা হয়েছে, এমনকি নোট অব ডিসেন্টের প্রতিশ্রুতিও রাখা হয়নি। BNP এখন চায় গণভোট হোক নির্বাচনের দিনই এবং সেখানে জনগণের দ্বিমতের সুযোগ রাখা হোক। অন্যদিকে জামায়াতের অবস্থান কিছুটা নমনীয়। তারা বলছে, গণভোট নির্বাচনের আগেও হতে পারে, এতে তাদের আপত্তি নেই। এমন অবস্থায় দলগুলোর অনৈক্য মিটিয়ে এক সপ্তাহের মধ্যে সমঝোতা গঠনের আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল সতর্ক করে বলেন, দলগুলো একমত হতে না পারলে সরকার নিজ সিদ্ধান্তে এগোবে। ঠিক এই প্রেক্ষাপটে ৯টি দল আবারও আলোচনার টেবিলে বসেছে। সব মিলিয়ে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক মাঠে তৈরি হয়েছে এক নতুন গতি। কেউ দেখছেন এটি নতুন ঐক্যের সূচনা, আবার কেউ বলছেন এখনো অনেক দূর যেতে হবে। তবে একটা জিনিস স্পষ্ট, আগামী নির্বাচনের আগে এই সংকটের সমাধান না হলে রাজনৈতিক অঙ্গন আবারও উত্তপ্ত হতে পারে। শেষ পর্যন্ত আলোচনার এই উদ্যোগ কি ঐক্যের রূপ নেবে নাকি আবারও ভেস্তে যাবে, এখন সেটি দেখার অপেক্ষা। কানিজ ফাতেমা সোমা, রাজনৈতিক ডেস্ক, ZeroTV.